BNP একটা অনেক বিশাল দল, এখানে অনেক মনোনয়ন প্রার্থী। তাৎক্ষণিক প্রতিক্রিয়া কয়েকটি 5-6টি জায়গায় হয়েছে। তাৎক্ষণিকভাবে অনেক নেতা কর্মী হয়তো তাদের যাদের তারা অনুসারী তাদের হয়তো মনোনয়ন হয়নি। এটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া কয়েকটি 5-6টি জায়গায় হয়েছে। 237টি মনোনয়নের বিপরীতে মাত্র 5-6টি জায়গায় হয়েছে। এটা তো আজকের বরঞ্চ আমি তো বলছি অনেক কম হয়েছে। মানুষ গত 20 বছরে নির্বাচন করতে পারে না, এতদিন পরে নির্বাচন করতে যাচ্ছে। সকলের উৎসাহ উদ্দীপনা বেশি, মনোনয়ন প্রার্থীও অনেক বেশি। তো এই কিছুটা 5-6 জায়গায় তো হওয়াটা অস্বাভাবিক কিছু না। তাও এগুলো হয়েছে। যারা প্রার্থী যারা পায়নি তাদের অনুসারীরা তাৎক্ষণিকভাবে হয়তো তাদের মনোকষ্ট থেকে করতেই পারে। আপনি দেখবেন পরবর্তীতে এগুলো আবার সব শান্ত হয়ে গেছে। আর আমি তো মনে করি এতদিন পরে একটা সুযোগ পেয়েছে সবাই রাজনীতি করার, তার মধ্যে এই 237টি মনোনয়নের মধ্যে 4-5টি জায়গায় যদি কিছু সমস্যা হয়ে থাকে ছোটখাটো, এটা অস্বাভাবিক কিছু না, এটা রাজনীতির অংশ। কিন্তু প্রতিবাদ করাও কিন্তু রাজনীতির অংশ। এটাকে আমরা তো ওই স্বাধীনতা দিতে হবে। এটা এমন কিছু হয় না যেখানে কোনো এখানে খুন খারাপি হয়ে গেছে, এরকম কিছু তো হয়নি। প্রতিবাদ করার অধিকার তো আছে, এটাও একটা রাজনীতির অংশ।
অবশিষ্ট 63টি সহ চূড়ান্ত 300 আসনের প্রকাশ করতে কতদিন সময় নেবে বিএনপি?
হ্যাঁ, না, এটা তো কাজ চলছে, প্রতিনিয়তই হতে থাকবে। এটা তো একসাথে 237 হয়েছে, খুব ভালো কাজ হয়েছে। আর কিছু কিছু তো আমাদের সহযোগীরা আছে বিভিন্ন, আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলন ছিল ওদেরও কিছু অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকবে, এখানে দলের মধ্যে কিছু অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকে। বিএনপি একটা অনেক বিশাল দল, এখানে অনেক মনোনয়ন প্রার্থী, অনেকের প্রত্যাশা আছে। এটা রাতারাতি সবকিছু করা তো সম্ভব না। তারপরে 237টা দিয়েছে, আমি মনে করি খুবই ভালো। অলমোস্ট বেশি কি চার ভাগের 3 ভাগ দিয়ে দিয়েছে, এক ভাগ বাকি আছে, সেটা কাজ চলছে, আপনার খুব সত্তর হয়ে যাবে।